বা নারী সম্মানে সম্মানিত করলো অভিনেত্রী স্বপ্না মিয়াসমিন বুবলি স্বপ্না মিয়াসমিন বুবলিকে দেখা গেল শোভার সাজে যেখানে সকলকে সম্মান দিচ্ছেন নায়িকা এবং সম্মান দিয়ে সকলের হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন স্বপ্না ইয়াসমিন বুবলি শেয়ার করে নিয়েছে সেই ভিডিও নিজের ফেসবুক পেজে Chanted to the media a real time of talent and determination, and express the light of the screen, a voice that influences society positively, and a media entrepreneur whose ideas break boundaries. Thank you very much. special influencer and media reporter.

আলোকিত নারীর এই আয়োজনে প্রতি বছরের মতো এবারও আজকে আমাকে আমন্ত্রণ জানানো হলো উনি আপনাকে ধন্যবাদ তিনি একজন চমৎকার নারী এবং তাকে দেখে আমরা সকলে অনুপ্রাণিত হই এবং যে সকল নারীরা আজকে একই মঞ্চে আমরা আছি সত্যি আমার জন্য অনেক আনন্দের আমি সত্যি অনেক ভাগ্যবতী যে

এবার সংগতি ধারক রিসিভ করবে এই সহায়তাশীল ইনফ্লুয়েন্সার ও ব্যক্তিত্ব আমরা বিশ্বাস করি এই সহায়তাশীল আপনাকে আপনার করতে রেস্পেক্টিং টু না এই ইনফ্লুয়েন্সার এন্ড ব্যক্তিত্ব

স্কিন স্পেশালিস্ট এবং নারী উদ্যোক্তা দিলুবা সুলতানা তাকে মঞ্চে এসে আজকে এই আয়োজন থেকে সম্মাননা গ্রহণ করার জন্য ছবি অনুরোধ করছি দিলুবা সুলতানা স্কিন স্পেশালিস্ট ও নারী উদ্যোক্তা

সকলকে <test Springs th>